আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন নিয়ে। এটি একটি সাধারণ হজমজনিত সমস্যা যেখানে মলত্যাগ কষ্টকর হয় বা নিয়মিত হয় না। এটি শরীরের স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে এবং দীর্ঘমেয়াদী অন্যান্য শারীরিক সমস্যা ডেকে আনতে পারে। কোষ্ঠকাঠিন্যর কারণ কি কি হতে পারে? খাদ্যাভ্যাস, যারা রেগুলার ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি ও ফলমূল খায় না বা কম খায়, পর্যাপ্ত পানি পান না করা, বেশি প্রক্রিয়াজাত খাবার বা ফাস্ট ফুড খাওয়া। জীবনধারা, ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের অভাব রয়েছে, দীর্ঘ সময় বসে থাকা। অভ্যাসগত কারণ, মলত্যাগের চাপ উপেক্ষা করা, নিয়মিত রুটিনে ব্যাঘাত ঘটানো। এছাড়াও কিছু ওষুধের প্রভাব রয়েছে যেমন ব্যথানাশক, অ্যান্টিডিপ্রেসেন্ট, আয়রন সাপ্লিমেন্টের প্রতিক্রিয়া। হরমোন পরিবর্তন, গর্ভাবস্থা বা থাইরয়েডজনিত সমস্যা, স্বাস্থ্য সমস্যা, ইরিটেবল বাওয়েল সিনড্রোম, ডায়াবেটিস বা অন্ত্রের কোনো অবস্ট্রাকশন বা অবরোধ। কী কী লক্ষণ প্রকাশ পেতে পারে চলুন এ পর্যায়ে জেনে নিব। সপ্তাহে তিনবারের কম মলত্যাগ করা, মলত্যাগে কষ্ট বা ব্যথা হওয়া, শক্ত বা শুষ্ক মলত্যাগ, মলত্যাগ করার পরেও পেট ভরা অনুভূত হওয়া, পেট ফুলে থাকা বা অস্বস্তি। কোষ্ঠকাঠিন্যের কী কী জটিলতা হতে পারে? গ্যাস্ট্রিক বা পেট ফোলা, হিমোরয়েড বা পাইলস, অ্যানাল ফিসার অর্থাৎ মলদ্বারে চির ধরে বা ফেটে যাওয়ার মতো অবস্থা তৈরি হওয়া, ফিকাল ইমপ্যাকশন, মলান্ত্রের নিচে কঠিন মল জমে যাওয়ার সমস্যা। প্রতিকার এবং ব্যবস্থাপনা। খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, ফাইবারযুক্ত খাবার বেশি বেশি খেতে হবে, যেমন শাকসবজি, পালং, ব্রোকলি, ফল, আপেল, নাশপাতি, পেঁপে এবং পুরো শস্য। পর্যাপ্ত পানি পান করতে হবে প্রতিদিন আট থেকে দশ গ্লাস। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যেমন দই, ফার্মেন্টেড খাবার অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়াও জীবনধারায় পরিবর্তন আনতে হবে, যেমন প্রতিদিন তিরিশ মিনিট হালকা ব্যায়াম করতে হবে, নিয়মিত রুটিন মেনে চলতে হবে, প্রতিদিন মলত্যাগের অভ্যাস গড়ে তুলতে হবে। ঘরোয়া কিছু প্রতিকার রয়েছে, যেমন গরম পানিতে লেবু, প্রতিদিন সকালে খালি পেটে কুসুম গরম পানিতে লেবু পানি লেবু মিশিয়ে খাওয়া যেতে পারে। এক দুই চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে খেলে হজম উন্নত হয়। প্রতিদিন সকালে এক চামচ অলিভ অয়েল খাওয়া যেতে পারে। এছাড়াও গুড় বা মধু এক গ্লাস পানিতে মিশিয়ে খাওয়া যেতে পারে। ওষুধ বা চিকিৎসা, বাল্ক ফর্মে কিছু ল্যাক্সেটিভস আছে, কসমেটিক ল্যাক্সেটিভস আছে, চিকিৎসকের পরামর্শ নেওয়া যেতে পারে যখন এটি দীর্ঘমেয়াদী সমস্যা হয় বা অন্যান্য জটিলতা সৃষ্টির মতো পর্যায়ে চলে যায়। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ কীভাবে করবেন? প্রতিদিন প্রচুর ফাইবার ও পানি গ্রহণ করুন, দ্রুত খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করুন, নিয়মিত শারীরিক বা শারীরিক পরিশ্রম করুন, মলত্যাগের চাপ এড়িয়ে যাবেন না। ধন্যবাদ।